সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি পরামর্শে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে এইভাবে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের জমিতে কিভাবে ছিটিয়ে পানি দিলে পেঁয়াজের ফলন দ্বিগুণ হয়। তো আমরা এই বিষয়ে আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের জমিতে কিভাবে পানি দেওয়া হচ্ছে। আর এত সুন্দর দেখেন যে পেঁয়াজের জমিতে এখানে পানি দেওয়া হয়ে গেল, কিন্তু কোনো পানি নেই। তো আসুন আমরা ওনার সঙ্গে কথা বলবো। ভাই, একটু আসা যাবে এদিকে? মানে কাজ চলতিছে। আচ্ছা, আমি ওইদিকে সামনে আগে যাচ্ছি। এই যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এভাবে পাইপের মাধ্যমে সেচ। ভাই, আপনারা যে এভাবে পানি দিচ্ছেন, এটাতে হলো আপনার সুবিধা কি, একটু বলবেন?
সুবিধা ভাই, বেশি পানি দিলে নষ্ট হয়।
মানে পেঁয়াজে যদি বেশি পানি দেন তাহলে এই পানিটা ইয়া হলে নষ্ট হয়ে যায়, প্লাস পেঁয়াজটাও নষ্ট হয়ে যায়, পাতা গুড় পচারি ধরে।
ওর কথা
আর এইভাবে দিলে আপনার গুড় পচারি ধরে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আপনারা হলো কত ইঞ্চি পাইপ লাগাইছেন?
2 ইঞ্চি পাইপ
2 ইঞ্চি পাইপ।
আর 600 ফিট লম্বা।
2 ইঞ্চি পাইপ ওই যে ওখানে দেখতে পাচ্ছেন, ওখান থেকে আসতেছে 600 ফিট লম্বায়। এভাবে মোটরের মাধ্যমে পানি আসতেছে। এভাবে যদি পানি দেওয়া যায় অবশ্যই তো পেঁয়াজের ফলন দ্বিগুণ হয়।
হ্যাঁ,
মানে আপনার রোগ বালাই যখন কম হয় পেঁয়াজের।
আগের যেটা ওষুধ আছে সেটা ধুয়ে ফেলে দিতেছি, নতুন করে ওষুধ লাগাবো, সেটা নতুন ভাবে কাজ হবে।
জি হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে আগে
পোকামাকড় যা থাকবে পানি ট্যাঙ্কে পড়ে যাবে।
এই তো ভাইরা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন যে যদি এভাবে পানি দেওয়ার কারণে আপনার যে পেঁয়াজের গাছে যে পোকামাকড় বা রোগ বালাই থাকে, এটা ওই পানির ইয়ার মাধ্যমেই নষ্ট হয়ে যায়, কিছু সরে যায়। তো এর মাধ্যমেই আমরা দেখতে পাই যে পেঁয়াজের ফলন যা থাকে তার চেয়ে দ্বিগুণ হয়। তো বন্ধুরা, আপনারাও এভাবে পেঁয়াজের জমিতে এই পদ্ধতিতে আপনার সেচ দিতে পারেন এবং আপনার পেঁয়াজের ফলন বেশি ডবল করতে পারেন এবং রোগ বালাইয়ের হার কমে যাবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।